যারা আমার ভিডিওটা দেখছেন তারা ভিডিওটাকে লাইক করবেন, যারা আমার চ্যানেলটা রেগুলার দেখেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। মোহামেডানের কোচ আন্দ্রে চের্নিশোভ এসে গেছে কলকাতাতে এবং মোহামেডানের কোচ আন্দ্রে চের্নিশোভ কলকাতায় এসে যাওয়ায় একখানা জিনিস স্পষ্ট হয়ে গেছে যে মোহামেডান এবারে কিন্তু তোড়জোড় হয়ে মাঠে নামবে। কারণ মোহামেডান এখনও অবধি এই যে isl খেলা তিনখানা কলকাতার দলের মধ্যে এখনও সবচেয়ে পিছিয়ে থাকা একটা দল হিসেবে মাঠে নামছে। কারণ কারণ অন্যান্য মোহনবাগান আর eastbengal অলরেডি isl প্র্যাকটিস বা এএফসির প্র্যাকটিসের জন্য মাঠে নেমে গেছে। এর সঙ্গে সঙ্গে মোহামেডান টিম কিন্তু এখনও সেইভাবে প্র্যাকটিসে না নামার ফলে একটা বিরাট দুশ্চিন্তা তৈরি হয়েছিল যে মোহামেডান কবে থেকে প্র্যাকটিসে নামবে, আমাদের ক্লাবটাই শুধু প্র্যাকটিস করতে পারছে না মোহামেডান club, বাদ বাকি মোহনবাগান eastbengal জুটিয়ে প্র্যাকটিস করছে। তাই আন্দ্রে চের্নিশোভ এসে যাওয়ায় এই জিনিসটা সমর্থকদের একটুখানি কনফিডেন্স দিল। এবারে মোহামেডান কোচের বিশেষ কিছু দায়িত্ব থাকবে না টিমটাকে ভালো করে গঠনের সঙ্গে সঙ্গে টিমটাকে এক সুতোয় বাঁধতে হবে। প্রত্যেকটা প্লেয়ার এবং একটা প্লেয়ারের সঙ্গে আরেকটা প্লেয়ারের কমিউনিকেশন ভালো করাতে হবে এবং প্রত্যেকটা প্লেয়ারের সঙ্গে তাদের যে অ্যাডজাস্টমেন্ট, সেই অ্যাডজাস্টমেন্টটা খুব ভালো থাকতে হবে। কর্মকর্তাদের সঙ্গে প্লেয়ারদের যে সম্পর্কটাকে ভালো করে দেখাতে হবে এবং আন্দ্রে চের্নিশোভ কী চিন্তাভাবনা নিয়ে এগোচ্ছে সেই জন্য প্লেয়ারদের যে একটা সলিড বিল্ড আপের জন্য যে স্কোয়াডটা দরকার, সেই স্কোয়াডটা তৈরি করতে গেলে কোন কোন পজিশানে কী কীভাবে এই টিমটাকে সঠিকভাবে বিল্ড আপ করা যায় সেটার দিকেও নজর দেবে এই আন্দ্রে চের্নিশোভ। আর কয়েকটা জিনিসের ওপর নজর দেবে না প্লেয়ারদের ফিটনেসের ওপর, প্লেয়াররা কতটা ফিট আছে এতদিন মাঠের বাইরে থাকার ফলে, সেটাও কিন্তু অ্যান্ড্রে চের্নিশভকে দেখতে হবে। এছাড়া যিনি ফিজিও আছে, ফিজিওর কাজটা ফিজিও যত ভালো করতে পারবে তত কিন্তু অ্যান্দ্রে চের্নিশভের জন্য খুব ভালো হবে এবং অ্যান্দ্রে চের্নিশভকে ফিজিওর ওপর কিন্তু অনেক কিছু নির্ভর করে থাকতে হবে। তাই একটা প্লেয়ারের ফিজিক্যালিটি যত ইমপ্রুভ করা যায়, সেটা প্র্যাকটিসের মাধ্যমে হতে পারে, সেটা জিমের মাধ্যমে হতে পারে, সেই দিকটাও কিন্তু আন্দ্রে চের্নিশোভ দেখবে। এছাড়া আন্দ্রে চের্নিশোভ আর কিছু দিকগুলো দেখবে, সেটা হচ্ছে অ্যান্দ্রে চের্নিশভের আন্ডারে যেসব ম্যানেজার আছে সেই সব সহ কোচগুলো একসঙ্গে মিলে যেই প্লেয়ারগুলোকে স্কাউট করছে সেই স্কাউটের মধ্যে কতগুলো ইয়াং প্লেয়ার আছে এবং প্লেয়িং ইলেভেনে অ্যান্ড্রে চের্নিশোভ কী ধরনের টিম রাখবে, সেখানে কি চারখানা পাঁচখানা ইয়াং প্লেয়ারকে আমরা দেখতে পাবো আর বাদবাকি প্লেয়ার ছটা সাতটা প্লেয়ারকে কি এক্সপিরিয়েন্স প্লেয়ার আমরা দেখতে চলেছি, এই জিনিসটাও একটা দেখার বিষয় আছে। সব জিনিসগুলো অ্যান্ড্রে চের্নিশোভকে একটা সুতোর মধ্যে বাঁধতে হবে এবং অ্যান্ড্রে চের্নিশোভ যেহেতু ইয়াং ফুটবলারদের নিয়ে কাজ করতে বেশি আগ্রহ প্রকাশ করে থাকে, তাই অ্যান্ড্রে চের্নিশোভের টিমটার যে গড় বয়স হবে সেই গড় বয়সটাও কিন্তু একটা দেখার বিষয় থাকবে যে একটা টিমের গড় বয়স, যেমন মোহনবাগান eastbengal এদের গড় বয়স প্রায় তিরিশ ছুঁই ছুঁই থাকে, সেই জায়গায় দাঁড়িয়ে যদি অ্যান্ড্রে চের্নিশোভের গড় বয়স প্রায় তেইশ চব্বিশ বছরের মধ্যে তাদের টিমের স্কোয়াডটা যদি থাকে তাহলে বুঝতে হবে যে এরা কিন্তু প্রচণ্ড এনার্জেটিক একটা টিম, এরা কিন্তু সব সময় অ্যাক্টিভ football খেলতে চাইবে এবং এরা অন্য টিমের থেকে বেশি যে হার্ডওয়ার্কে বিশ্বাসী এবং এরা কিন্তু বেসিক্যালি বল উইনিং এবং প্রত্যেকটা বলের জন্য কমিটমেন্ট অনেক উঁচু লেভেলে দেখানোর জন্য প্রস্তুত হচ্ছে। তাই সব দিক থেকে দেখতে গেলে অ্যান্ড্রে চের্নিশোভের গেম প্ল্যানে কী ধরনের সিস্টেমটাকে ফলো করাতে চায় এবং তার যে হার্ডওয়ার্ক এবং পাসিং football, তার সাথে সাথে যে বল উইনিং করার যে একটা ক্ষমতা একটা এক একটা প্লেয়ারের থাকা উচিত, সেই জায়গায় অ্যান্ড্রে চের্নিশোভ বিশেষ জোর দিয়ে থাকে। মানে প্রেসিং football কে তিনি যে প্রায়োরিটি দিয়ে থাকে সেই প্রায়োরিটিটা কতটা গুরুত্বপূর্ণ হতে পারে সেইটা যতক্ষণ না পর্যন্ত আমরা প্র্যাকটিস দেখতে পাচ্ছি বা মাঠে নেমে কোনো ম্যাচ খেলছে এই টিমটা, ততক্ষণ অবধি কিন্তু আমরা এখনও অবধি পুরোপুরি সঠিকভাবে বলতে পারছি না অ্যান্ড্রে চের্নিশোভের গেম প্ল্যানটা কেমন হতে পারে। তবে এটা বোঝা যাচ্ছে যে তরুণ একটা টিম হবে, যেখানে অন্যান্য যেসব isl দল আছে সেই সব দলের থেকে অ্যান্ড্রে চের্নিশোভের যে দলটা থাকবে সেটা অনেক বেশি তরুণ থাকবে। তার সাথে সাথে অ্যান্ড্রে চের্নিশোভের আন্ডারে দেখতে হবে যে কার্লোস ফ্যালকাও, অ্যালেক্সিস গোমস এরা একসঙ্গে কম্বিনেশানটা কত ভালো করতে পারছে, তারা কি সঠিকভাবে তাদের কম্বিনেশানটা বানিয়ে মোহামেডান টিমকে যথাযথ ম্যাচে প্রত্যেকটা ম্যাচে যে গোল করার যে একটা যে দরকার, সেই গোল করাটা এরা করতে পারছে কি না এবং এরা প্রত্যেক ম্যাচে একে অপরকে ছাপিয়ে যেতে পারে কি না। কারণ বুঝতে হবে যে মোহামেডানের কাছে কিন্তু গোল করার বলতে গেলে অ্যালেক্সিস গোমস আর কার্লোস ফ্যালকাও এই দুটো প্লেয়ার কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ প্লেয়ার হিসেবে চিহ্নিত হচ্ছে। তাই এই দুটো প্লেয়ারের পারফরমেন্স যদি ভালো না হয় তাহলে কিন্তু মোহামেডান টিমকে অনেক বেশি সমস্যায় পড়তে হবে। তাই এই দুটো প্লেয়ারকে কিন্তু খুব ভালোভাবে তৈরি করতে হবে এবং প্রত্যেক ম্যাচে যাতে একে অপরকে ছাপিয়ে যেতে পারে সেই দিকে কিন্তু নজর রাখতে হবে। তার সাথে সাথে অ্যান্দ্রে চের্নিশভকে মিডফিল্ডে ক্যাসিমোভ এদের পারফরমেন্সটাও বিরাটভাবে দেখাতে হবে এবং মিডফিল্ড জোনটায় india আর বিদেশি যে মিডফিল্ডাররা থাকবে সেই মিডফিল্ড জোনটাকে কিভাবে কভার আপ করতে পারছে অ্যান্দ্রে চের্নিশভ এবং যেভাবে বিল্ড আপের জন্য একটা মিডফিল্ডকে দাঁড় করাতে হয় সেইভাবে দাঁড় করাতে পারছে কি না সেটাও দেখা উচিত। আর যদি লেফট মিডফিল্ডার রাইট মিডফিল্ডার কেউ থাকে সেই লেফট মিডফিল্ডার রাইট মিডফিল্ডার জোনে কোন দুটো প্লেয়ার মোহামেডানের হয়ে isl এ এবং অন্যান্য টুর্নামেন্টগুলোতে খেলে সেটাও কিন্তু দেখতে হবে। কারণ মোহামেডানের অনেক প্রবলেম এই মুহূর্তে চোখে পড়েছে। এখন পুরো মেন স্কোয়াডটাই যেন খুব ভালো পারফরমেন্স করে তাহলে কিন্তু যত এতদিন অবধি পারফরমেন্স দেখেছি সেই জায়গাটা কিন্তু চাপা পড়ে যাবে। সেই দিক থেকে দেখতে গেলে মোহামেডানের জন্য বেশ কিছু গুরুত্বপূর্ণ একটা সময় কাটতে চলেছে এই অ্যান্ড্রে চের্নিশভের আন্ডারে। অ্যান্ড্রে চের্নিশভ যত ভালো এই টিমটাকে রিড করবে এবং অ্যান্ড্রে চের্নিশভের বিশেষ করে গোলকিপিং পজিশানটাও দেখতে হবে। গোলকিপিং পজিশানে পাদাম ছেত্রী ছাড়াও যে অন্যান্য গোলকিপারকে মোহামেডান সাইন করেছে সেই প্লেয়াররা কি স্টার্ট করবে না পাদাম ছেত্রীকেই তারা প্রথম থেকে প্রায়োরিটি দেবে সেটাও কিন্তু একটা দেখার বিষয়। কারণ পাদাম ছেত্রী একটু ইনজোর্ড প্রবণ প্লেয়ার এবং পাদাম ছেত্রী isl এ কতটা একদম যোগ্য গোলকিপার হিসেবে উঠে আসতে পারে সেটাও কিন্তু দেখতে হবে। তাই সব কিছু দেখে তবেই মোহামেডান টিমকে কিন্তু গুরুত্বপূর্ণ ভূমিকায় অ্যান্ড্রে চের্নিশভকে থাকতে হবে। তাই এই ছিল আজকের ভিডিও। আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটাকে লাইক করুন, ভিডিওটাকে শেয়ার করুন।